দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। কর ছাড় কমালে ৪ বছরে রাজস্ব আদায় বাড়বে ৬০ হাজার কোটি টাকা, সংস্কার না হলে কমবে আয়। গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে দরপত্র কিনেছে বহুজাতিক ১৩টি প্রতিষ্ঠান, আগামী সপ্তাহে বৈঠক। উন্নয়নশীলে রুপান্তরের পরও অস্ট্রেলিয়ায় শুল্কমুক্ত পণ্য রপ্তানির সুযোগ পাবে Bangladesh, দক্ষ জনশক্তি তৈরির তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নির্দিষ্ট কিছু কর অব্যাহতির সুবিধা বন্ধ করলে আগামী ৪ বছরে বাড়তি ৬০ হাজার কোটি টাকার রাজস্ব আদায় করা সম্ভব বলে জানিয়েছে বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই। তাদের হিসেবে মধ্যমেয়াদে সংস্কার করা গেলে বাড়তি ৪৯ লাখ কোটি টাকা আয় বাড়বে। তবে এই সংস্কারের উদ্যোগ না নিলে আগামী ১৭ বছরে প্রায় ৫০ লাখ কোটি টাকা রাজস্ব হারাবে Bangladesh. মঙ্গলবার রাজধানীতে কর ব্যবস্থা নিয়ে এক সেমিনারে এসব কথা জানায় পিআরআই।
চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এনবিআরকে ৪,১০,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। তবে প্রথম ৮ মাস শেষে আদায়ে ঘাটতি দেখা গেছে ১,৮৪,০০০ কোটি টাকা। এনবিআরের দাবি, ঘাটতির বড় কারণ বিভিন্ন খাতে দেওয়া কর অব্যাহতি। হিসেব বলছে ১২০টি খাতে দেওয়া এমন ছাড়ের কারণে বছরের প্রায় ৩ লাখ কোটি টাকা কম রাজস্ব আদায় করছে সরকার। পিআরআই বলছে, সেখান থেকে নির্দিষ্ট কিছু কর অব্যাহতি বন্ধ করা গেলে আগামী ৪ বছরের মধ্যে বাড়তি ৬০,০০০ কোটি টাকার রাজস্ব আদায় করা সম্ভব।
সরকারের উচিত হবে এই কম্প্রিহেন্সিভলি ট্যাক্স এক্সপেন্ডিচার রিভিউ করা এবং যতদূর সম্ভব একটা ফেজড ওয়েতে এটাকে এলিমিনেট করে বা রিডিউস করে অন্ততপক্ষে প্রতি বছর 20,000 থেকে 25,000 কোটি টাকা ট্যাক্স এক্সপেন্ডিচার যদি সেভিংস করতে পারে সরকার, তাহলে পরে হয়তো 3 বছরে 60,000 কোটি টাকা যদি হয়, সেটা একটা রোল প্লে করবে টুয়ার্ডস ফিসক্যাল মোবিলাইজেশন.
আমাদের সন্তানদের কি আমরা তাদের 30 বছর বয়স পর্যন্ত পকেট মানি দিই? আমি খুব সিম্পলি এটা বললাম। তো let them grow up, please, and attain maturity. The government cannot handhold businesses forever.
অনুষ্ঠানে বলা হয়, রাজস্ব আয় না বাড়ার আরেক বড় কারণ পরোক্ষ করের ওপর অধিক নির্ভরশীলতা। জানানো হয়, সরকার রাজস্ব হিসেবে যত টাকা আয় করে তার ২/৩ আসে পরোক্ষ কর থেকে, আর ১/৩ আসে প্রত্যক্ষ কর থেকে। যদিও প্রত্যক্ষ করের আওতা আরও অনেক বেশি বাড়ানো সম্ভব বলে মনে করছে PRI।
Much of the revenue has to come from direct tax side, এবং এটা না হলে পরে কিন্তু ওই ইনকাম ডিস্ট্রিবিউশন আমরা অ্যাড্রেস করতে পারবো না, গ্রোথও হবে না, রেভিনিউ গ্রোথটাও হবে না, এবং আমাদের যে ইনকাম ইনইকুয়ালিটির যে সমস্যাটা ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে সেটার কিন্তু অন্যতম কারণ হচ্ছে our failure To mobilize direct tax.
রাজস্ব আয় বাড়াতে সরকারকে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার পরামর্শ দিয়েছে পিআরআই। পরিকল্পনার অংশ হিসেবে অর্থ মন্ত্রণালয়ে একটি করনীতি বিভাগ, ভ্যাট সংস্কার, পরোক্ষ করের উপর নির্ভরশীলতা কমানো সহ রাজস্ব আদায়ে স্বচ্ছতা নিশ্চিতে সম্পূর্ণ স্বয়ংক্রিয় করার পরামর্শ দিয়েছে সংস্থাটি। তাদের মতে সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়ন করতে পারলে সরকার ২০৪১ সাল নাগাদ জিডিপির অনুপাতে রাজস্ব আয় ১৮% উন্নীত করতে পারবে। আর সংস্কার না করতে পারলে কর জিডিপির অনুপাত বর্তমান থেকে আরও ২ শতাংশের মতো কমে যেতে পারে।
6.8-এ কিন্তু আমরা উন্নত দেশে হতে পারবো না, এটা মনে রাখতে হবে। পৃথিবীর কোনো দেশ 10% নিচে ট্যাক্স জিডিপি রেশিও নিয়ে এই হাই ইনকাম কান্ট্রি হতে পারে না।
শুধু যে ব্যক্তি পর্যায়ে তা না, কর্পোরেট পর্যায়ে, এমনকি গভর্নমেন্ট প্রতিষ্ঠান পর্যায়েও কিন্তু অনবরত তদবির আসে এক্সেমশনের, মাফ করে দেওয়ার। রেভিনিউ কালেকশনকে বাড়তে দিতে হবে, বাড়াতে হবে, সেটার জন্য প্রত্যেককেই সাপোর্ট করতে হবে। এই মানসিকতাটা আমাদের তৈরি হওয়ার দরকার।
অনুষ্ঠানে বলা হয়, রাজস্ব আয় বাড়লে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা সহ সকল খাতে ব্যয় বাড়ানো সম্ভব। Raihan Shovon, business report, Maasranga television.
Bangladesh এর গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে আগ্রহ দেখিয়েছে বহুজাতিক ১৩টি প্রতিষ্ঠান। এরই মধ্যে ওই প্রতিষ্ঠানগুলো পেট্রোবাংলায় এ সংক্রান্ত দরপত্র জমা দিয়েছে। সংস্থাটি জানিয়েছে, আসছে সপ্তাহে আগ্রহীদের জন্য প্রমোশনাল সেমিনারের আয়োজন করা হবে আর জুন নাগাদ শুরু হবে প্রি বিড বৈঠক। ফাতিমা তুজোহরা রিপোর্টে বিস্তারিত।
বঙ্গোপসাগরে ১ লাখ বর্গ কিলোমিটারের বেশি মালিকানা পাবার এক যুগ পর আলোর মুখ দেখতে যাচ্ছে সেখানে তেল গ্যাস অনুসন্ধানের। দীর্ঘ প্রস্তুতি শেষে গেল ১০ মার্চ আহ্বান করা হয় দরপত্র। এর এক মাসেরও কম সময়ের মধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ১৩টি প্রতিষ্ঠান এই কাজ পেতে দরপত্র সংগ্রহ করেছে বলে জানিয়েছে পেট্রোবাংলা।
বিশ্বের খুব সেরা সেরা প্রতিষ্ঠান প্রায় 50 থেকে 55টা কোম্পানি তালিকাভুক্ত করেছি, তাদেরকে আমরা জানিয়েছি, তারা অনেকে আগ্রহ প্রকাশ করছে, অনেকে ডাটা কিনছে, অনেকে আমাদের কাছে তথ্য নিচ্ছে। আরও কয়েকদিন সময় আছে, আমরা প্রতিদিন যোগাযোগ রাখছি, আশা করি আরও বেশি বেশি প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে।
পেট্রোবাংলা মোট ২৪টি ব্লকে অনুসন্ধানের জন্য ৫৫টি বিদেশি কোম্পানিকে আহ্বান জানিয়েছে। আগামী ৯ সেপ্টেম্বর দরপত্র জমা দেওয়ার শেষ দিন। তবে তার আগেই এই কার্যক্রমে আগ্রহী প্রতিষ্ঠানগুলোকে নিয়ে ৮ মে একটি সেমিনারের আয়োজন করতে যাচ্ছে পেট্রোবাংলা, যেখানে প্রতিষ্ঠানগুলোর সঙ্গে চুক্তি নিয়ে দ্বিপাক্ষিক আলোচনাও হবে বলে জানা গেছে।
সেমিনারের দিন যারা উপস্থিত থাকবেন তারা বুঝতে পারবেন কোন কোন কোম্পানিগুলো রিপ্রেজেন্ট করছে। জুন জুলাই মাসে যেয়ে তাদের প্রিবিড মিটিং করবে, যারা আগ্রহী তারা প্রিবিড মিটিং করবে। আর আমাদের প্রমোশনাল সেমিনারের পাশাপাশি তাদের সঙ্গে কিন্তু একেবারে ডাইরেক্ট আলোচনা হতে পারে। যে যে কোম্পানি আগ্রহ প্রকাশ করবে মুখোমুখি পেট্রোবাংলার সঙ্গে তারা তাদের বিজনেস সম্পর্কিত বিষয়ে আলোচনা করবে এই অফশোর বিডিংয়ের বিষয়ে।
13টা কোম্পানি আমি শুনেছি যে এখানে আগ্রহ দেখিয়েছে, তার মানে আমাদের এই ডকুমেন্টটা ঠিকই হয়েছে। বরঞ্চ হয়তো দেখা যাবে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে বেশি হয়তো সুযোগ সুবিধা দিয়ে ফেলেছি। তবে আমি মনে করি এই বেশি সুযোগ সুবিধা দেওয়াটা এই পর্যায়ে কোনো অসুবিধা নাই। এখানে বেশ ভালো কয়েকটা বিড আসবে এবং তার মধ্যে সেটা সবচেয়ে শ্রেষ্ঠ আমাদের দেশের জন্য, আমরা সেটা বেছে নেব।
পেট্রোবাংলা বলছে, চুক্তিবদ্ধ হওয়া প্রতিষ্ঠানগুলোকে অনুসন্ধানের জন্য ৯ বছর সময় দেওয়া হয়েছে। যদি তেল গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয় তবে তা থেকে জ্বালানি উত্তোলনের মেয়াদ হবে ২০ বছর, আর গ্যাস পাওয়া গেলে ২৫ বছর ধরে তা তুলতে পারবে নিয়োগ পাওয়া প্রতিষ্ঠানগুলো। Fatimatu Zohra, business report, Maasranga television.
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীলে রূপান্তরের পরও অস্ট্রেলিয়ার বাজারে শুল্কমুক্ত পণ্য রপ্তানির সুযোগ পাবে Bangladesh. ফলে সামনের দিনে দেশটিতে রপ্তানি আয় বাড়ানোর বড় সুযোগ রয়েছে বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীরা। তবে সে লক্ষ্যে দক্ষ জনশক্তি তৈরি আর বিনিয়োগ বাড়ানোর তাগিদ দিয়েছেন তারা। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানায় অস্ট্রেলিয়া Bangladesh Business ফোরাম।
বিশ্বের ১০০রও বেশি দেশের সঙ্গে সরাসরি ব্যবসা আছে Bangladesh এর। সেই তালিকায় দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ হিসেবে অস্ট্রেলিয়ার অবস্থান ২৭তম। হিসাব বলছে, দুই দেশের মধ্যকার বার্ষিক ব্যবসায়ের পরিমাণ এখন ২৮,০০০ কোটি টাকার মতো, যা প্রতি বছর বাড়ছে গড়ে ১১% হারে। এই হার সামনের দিনে আরও বাড়াতে এবার উদ্যোগ নিয়েছে অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশিরা।
আমাদের মেইন টার্গেটটা হলো আমরা অক্টোবর যে ফেয়ারটা করতেছি, আমাদের Bangladesh এর কিন্তু অনেক কিছু দেয়ার আছে। আমরা কিন্তু Bangladesh যে অনেক কিছু আছে সেটা কিন্তু প্রেজেন্ট করার সেই সুযোগটা কিন্তু আমরা এখনো ভালোভাবে পাইনি অস্ট্রেলিয়াতে। সো আমরা যে 27 পার্টনারশিপে আছি, সেখান থেকে কিন্তু ইচ্ছে করলেই আমরা যদি কাজ করি সবাই মিলে, সে মানে আমাদের সংখ্যাটা কিন্তু নাম্বারটা কিন্তু আমরা অনেক কমিয়ে আনতে পারি। তার মানে আমাদের বায়োলেটারাল ট্রেডটা অনেক ইনক্রিজ করার সেখানে সুযোগ আছে।
অনুষ্ঠানে জানানো হয়, অস্ট্রেলিয়া তাদের চাহিদার ৯৯% পণ্যই আমদানি করে বিশ্ববাজার থেকে, যদিও সেখানে বাংলাদেশি পণ্য যায় সামান্যই। ২০২১ সালে অস্ট্রেলিয়ায় ১০৬ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। যদিও ব্যবসায়ীরা বলছেন, সম্ভাবনা আছে আরও অনেক বেশি, বিশেষ করে তৈরি পোশাক, ঔষধ, চামড়া আর পাট ও প্লাস্টিক পণ্যের।
এই পণ্যগুলোকে শুধু অস্ট্রেলিয়া না, বিভিন্ন দেশেই কিন্তু আমরা এই রকম বিভিন্ন প্রকার ইনিশিয়েটিভের মাধ্যমে পরিচিত করে তুলতে পারি। আমাদের ডিপেন্ডেন্সি একটা সেক্টরের উপরে না থাকুক, কিন্তু আমাদের ভলিউম অফ Export বাড়তে থাকুক, কেমন? অর্থাৎ হোমটেক্স এবং রেডিমেড গার্মেন্টসের শেয়ার অ্যাবসলিউট নাম্বারে আরও বড় বড় হোক, দ্বিগুণ হয়ে যাক এখন যা আছে, কিন্তু আমাদের টোটাল কোয়ান্টামে তার পার্সেন্টেজ কমে আসুক, সেটা আমাদের জাতীয় অর্থনীতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
সংবাদ সম্মেলনে বলা হয়, Bangladesh বর্তমানে অস্ট্রেলিয়ার বাজারে শুল্কমুক্ত পণ্য রপ্তানির সুযোগ পাচ্ছে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে রূপান্তরের পরেও তা বহাল থাকবে বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, ব্যবসা বাড়াতে এরই মধ্যে দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগ রূপরেখা চুক্তি হয়েছে, যার আওতায় আগামী মাসে ক্যানবেরায় দুই পক্ষ বৈঠকে বসবে, কাজ করবে মানব সম্পদ উন্নয়নেও।
Both of our governments are working really hard to continue this momentum in trade and investment between Australia and Bangladesh.
Our ministers have signed a bilateral trade and investment framework agreement, the TIFA, in September of 2021, which I know many of you are aware of. And next month we'll be holding the third meeting of the Joint Working Group on Trade and Investment that operates under the TIFA, and that meeting will be in Canberra. So our aim is to work together with the Bangladesh government to help connect more businesses, improve the business environment, and diversify the economic opportunities for both countries.
এমন উদ্যোগকে এগিয়ে নিতে আগামী ৩ ও ৪ অক্টোবর অস্ট্রেলিয়ার সিডনিতে ন্যাশনাল বিজনেস কনভেনশন সেন্টারে বিজনেস এক্সপোর আয়োজন করেছে অস্ট্রেলিয়া Bangladesh বিজনেস ফোরাম, যেখানে বাংলাদেশি উদ্যোক্তারা ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ীরা অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জাটকা রক্ষায় দেশের ৫টি অভয়াশ্রমে মার্চ এপ্রিল ২ মাস মাছ শিকার বন্ধ থাকার পর আজ মধ্যরাত থেকে নদীতে নামবেন জেলেরা। প্রচুর ইলিশ পাওয়ার আশা করছেন তারা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
জাটকা রক্ষায় ২ মাসের নিষেধাজ্ঞার কারণে জাল নিয়ে নদীতে নামতে পারেননি চাঁদপুর, ভোলা, পটুয়াখালী সহ কয়েকটি অঞ্চলের জেলেরা। আজ মধ্যরাত থেকে উঠে যাচ্ছে সেই নিষেধাজ্ঞা। নতুন উদ্যমে মাছ ধরা শুরু করতে এরই মধ্যে জাল ও নৌকা নিয়ে তৈরি জেলেরা।
এখন আমরা অভিযান শেষ করে নদীতে নামতেছি, বাল বাচ্চা নিয়ে কিছু খাইতে পারবো এইসব করে আমরা নদীতে নামিয়ে গেছি।
দীর্ঘ বিরতির পর নদীতে নামতে পারার আনন্দে হাসি ফুটেছে জেলেদের মুখে। আশা করছেন কাঙ্ক্ষিত ইলিশ ধরা পড়বে জালে।
মাছ আনাজ পাইলে আমরা দুইটা ডাল ভাত খেয়ে ঠিক থাকতে পারবো, মাছ আনাজ যদি না থাকে তাহলে আমাদের দেশ ছাড়া কোনো উপায় নাই।
মৎস্য কর্মকর্তারা জানান, তাদের অভিযান সফল হয়েছে। এই মৌসুমে নদীতে প্রচুর ইলিশ পাওয়ার আশা করছেন তারা।
জাটকা সংরক্ষণটা আমরা মোটামুটি খুব ভালোভাবে সংরক্ষণ করতে পেরেছি এবং এই জাটকাগুলো ইতিমধ্যেই আমাদের চাঁদপুর সীমানা অতিক্রম করেছে এবং আমরা আশা করছি যে এই জাটকাটাই পরবর্তীতে বড় ইলিশ হয়ে আমাদের যে জাতীয় যে উৎপাদন, সেই উৎপাদনকে লক্ষ্যমাত্রা অর্জিত হবে।
প্রতি জেলে 40 কেজি করে প্রতি মাসে তারা ভিজিএফ পেয়েছে এবং এখানে আমরা 65 ভাগ জেলেদেরকে ভিজিএফ এর আওতায় আনতে পেরেছি। বাকি জেলেদেরকে হয়তো বা সরকার এক সময় 100 ভাগ জেলেদের ভিজিএফ নিশ্চিত করতে পারবে।
চলতি অর্থবছরে ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৬ লাখ মেট্রিক টন, যা গত বছরের চেয়ে প্রায় ৫০,০০০ টন বেশি। Hasan Mehedi, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে Dhaka Stock এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৪ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৫৮৪-তে। বেচাকেনা হয়েছে ৮৩৫ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪৫টির, কমেছে ২০৪টির আর অপরিবর্তিত আছে ৪৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি Bank ক্যাপিটালের।
আজ Market দিনের শুরুতে নিম্নগতি নিয়ে তার লেনদেন শুরু করলেও দিনের মধ্যভাগ থেকে বিনিয়োগকারীদের মধ্যে বাই প্রবণতা বৃদ্ধি পেতে থাকে। ফলস্বরূপ Market আজ প্রায় 15 পয়েন্ট পজিটিভ নিয়ে তার আজকের লেনদেন শেষ করে।
আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 145টি কোম্পানির, কমেছে 204টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 45টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 835 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল 552 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল 704 কোটি টাকা। আজ সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সোনালী আঁশের। আজকে এদের প্রায় 63 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে ছিল মালিক স্পিন। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন ছিল পাওয়ার গ্রিডের। গেনার লিস্টে প্রথমেই দেখতে পাচ্ছি অ্যাপেক্স ট্যানারি, দ্বিতীয়তে ছিল ম্যাক্সেন স্পিন।
কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক মেমোরি চিপ তৈরিতে জোর দিচ্ছে স্যামসাং। চলতি বছরই 12 লেয়ারের HBM chip বাজারে ছাড়ার ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। স্যামসাংয়ের আশা, এই উদ্যোগের উপর ভর করে চলতি বছর বড় অঙ্কের মুনাফা করতে পারবে তারা। ডেস্ক রিপোর্টে।
তৈরির উদ্যোগও নিয়েছে স্যামসাং। শিগগিরই যার কাজ শুরু হবে। তাদের লক্ষ্য বছর শেষে স্যামসাংয়ের তৈরি করা চিপের 2/3 হবে এই 12 লেয়ারের HBM3 chip. যদিও একে অতি সাহসী লক্ষ্য হিসেবে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। বর্তমানে স্যামসাংয়ের তৈরি 8 লেয়ারের HBM3E চিপের বড় ক্রেতা এনভিডিয়া। তবে 12 লেয়ারের চিপের বড় অংশই তারা বিক্রি করতে চায় AMDর কাছে। স্যামসাং এখন 12 লেয়ারের সেই HBM3E চিপের মান উন্নয়নের কাজ করছে বলে জানা গেছে। যদিও প্রতিষ্ঠানটি এখনই এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানাতে রাজি হয়নি। যদিও মোবাইল হ্যান্ডসেটের ব্যবসা ইতিবাচক ধারায় রাখতে পারেনি স্যামসাং। বছরের প্রথম প্রান্তিকে 6 কোটির মতো স্মার্টফোন বিক্রি করেছে প্রতিষ্ঠানটি, যা থেকে তাদের মুনাফা হয়েছে 254 কোটি ডলারের মতো। তবে আগের বছর একই সময় তা ছিল 285 কোটি ডলারের কিছু বেশি। তবে এরপরও হ্যান্ডসেট ব্যবসা নিয়ে আশাবাদী স্যামসাং। তাদের আশা, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক S24-এর বিক্রির উপর ভর করেই চলতি বছরও 2 অঙ্কের ঘরের প্রবৃদ্ধি দেখবে Samsung. Sourav Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।